অবশেষে যুদ্ধবিরতিতে আফগান ও পাকিস্তান। দোহা কাতার বিতর্কিত সীমান্তের সপ্তাহব্যাপী চলা রক্তক্ষয়ী সংঘর্ষের পর অবশেষে আফগানিস্তান ও পাকিস্তান অবিলম্বে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। মধ্যস্থতায় ছিল কাতার ও তুরস্ক। শুক্রবার রাতে এবং শনিবার ভোরে হওয়া চূড়ান্ত আলোচনায় রোববার সকালে কাতার পররাষ্ট্র মন্ত্রণালয় যুদ্ধবিরতির ঘোষণা দেন। কাতার পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, দুই দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে এবং স্থায়ী শান্তি ও আঞ্চলিক স্থিতিশীলতা নিশ্চিত করতে যৌথভাবে পদক্ষেপ নিতে প্রস্তুত। দোহার আয়োজিত আলোচনা হয় আফগান প্রতিরক্ষামন্ত্রী মোল্লা মোহাম্মদ ইয়াকুব ও পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফের নেতৃত্বে। আলোচনার পর একে অপরের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন তারা। কাতার ও তুরস্কের মধ্যে মধ্যস্থতায় এই আলোচনা অনুষ্ঠিত হয়। দোহা জানিয়েছে, যুদ্ধবিরতি কার্যকর ও টেকসই করতে আগামী কয়েকদিনের মধ্যে পুনরায় বৈঠক বসবে দুই দেশ। এই বৈঠকে যুদ্ধবিরতি মনিটরিং পদ্ধতি, বাস্তবায়ন কমিটি এবং সীমান্ত নিরাপত্তা চুক্তি নিয়ে আলোচনা করবে। গত এক সপ্তাহে আফগানিস্তান পাকিস্তান সীমান্ত জুড়ে রক্তক্ষয়ী সংঘর্ষে কয়েক ডজন মানুষ নিহত এবং শতাধিক মানুষ আহত হয়। বিশেষ করে কান্দাহার প্রদেশের বালুচিস্তান সীমান্তের সংঘর্ষে চরম আকার ধারণ করে। সর্বশেষ এক আত্মঘাতী হামলায় পাকিস্তানের ৭ সেনা নিহত এবং ১৩ জন আহত হওয়ার পর উত্তেজনা তুঙ্গে পৌঁছায়। পাকিস্তান এই দায় চাপায় আফগানিস্তান ভিত্তিক সশস্ত্র গোষ্ঠীর উপর। পাকিস্তান দাবি করে, আফগান ভূখণ্ড থেকে সশস্ত্র গোষ্ঠীগুলো তাদের দেশের নিরাপত্তার জন্য বড় হুমকি। ইসলামাবাদ কাবুলকে এ ধরনের প্রক্সি গোষ্ঠীগুলোর লাগাম টানতে আহ্বান জানায়। অন্যদিকে তালেবান সরকার এসব অভিযোগ অস্বীকার করে জানায়, পাকিস্তান বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে এবং প্রকৃত হামলাকারীদের আশ্রয় দিচ্ছে। তালেবান বলছে, পাকিস্তান সেনাবাহিনীর পদক্ষেপ আফগানিস্তানের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করছে। শনিবার এক সামরিক অনুষ্ঠানে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মাস্টার আসিফ মুমিন বলেন, আফগান সরকারকে অবশ্যই তাদের নিয়ন্ত্রিত প্রক্সি গোষ্ঠীগুলো লাগাম টানতে হবে, অন্যথায় আমাদের নিরাপত্তা ব্যবস্থা কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হবে। দুই দেশের মধ্যে এই যুদ্ধবিরতি স্বস্তিদায়ক পদক্ষেপ হলেও টেকসই শান্তির জন্য প্রয়োজন দীর্ঘমেয়াদী কৌশলগত পরিকল্পনা, প্রকৃত মনিটরিং ব্যবস্থা এবং পারস্পরিক আস্থার পুনর্গঠন। কাতার ও তুরস্কের এই কূটনৈতিক সাফল্য আগামীতে আঞ্চলিক উত্তেজনা প্রশমনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।